এই হচ্ছে আমার আইটিআই এ ফাইনাল সিবিটি এক্সামের হল টিকিট। কারা কারা আমাকে চেনো?
আমিও চিনি।
সবাই চেনো? ওরে ভাই, কলেজ সম্পর্কে বা ফিটার সম্পর্কে বা খেলাধুলা সম্পর্কে, মানে টোটাল তোদের মনে যা যা প্রশ্ন আছে সেগুলো বলতে পারবি। তো তোমরা যারা আইটিআই ফাইনাল সিবিটি এক্সাম দেবে, সেই এক্সামের হল টিকিট কেমন হয়, আর এক্সাম কেমন হয়, এক্সামে কেমন বসায়, এক্সামে গার্ড কেমন হয়, কত নম্বরে কোয়েশ্চেন থাকে, তো এইগুলো আজকের এই ভিডিওতে তোমাদের বলে দেবো, ঠিক আছে? এই সবাই একটু হাই বলে দাও। হাই। ওহো, কি চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো? So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো banglar Ramprasad ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে একত্রিশে ডিসেম্বর, মানে দু হাজার চব্বিশ সালের বছরের শেষ দিন, ঠিক আছে? তো তোমরা যে এই ভিডিওটা দেখছো, ঠিক আছে, ওই দিন আমি ভিডিও শ্যুট করেছিলাম, মানে কুড়ি আগস্ট। কুড়ি আগস্ট গেছিলাম হচ্ছে আমাদের আইটিআই যে এক্সাম রয়েছে ফাইনাল সিবিটি এক্সাম, সেই সিবিটি এক্সামের হচ্ছে হল টিকিট আনতে কুড়ি আগস্ট গেছিলাম, আর এক্সাম ছিল হচ্ছে চব্বিশে আগস্ট। তো অনেক লেট হয়ে গেছে, ঠিক আছে, ভিডিও দিতে। তো ওই কুড়ি আগস্ট যে সিবিটি এক্সামের যে হল টিকিট আনতে গেছিলাম, ওই দিন হচ্ছে ফার্স্ট ইয়ারদের প্রথম ক্লাস স্টার্ট হয়েছিল, মানে সবাইকে ডেকেছিল ওই দিনই। তো ওই দিন তো সবার সঙ্গে আলাপ হয়েছে, সবাই হচ্ছে ভিডিও ফিডিও দেখে, মানে আলাদাই একটা আমার ভিডিও দেখে সবাই হচ্ছে আইটিআই সম্পর্কে জানছে অনেক কিছু, তো এটাও খুব ভালো লেগেছে। তো আজকের এই ভিডিওতে আইটিআই এর সিবিটি এক্সামের যে হল টিকিট, ফাইনাল যে সিবিটি এক্সামের হল টিকিট, সেটা কেমন হয় তোমাদেরকে দেখাবো। আর আইটিআই এর ফাইনাল সিবিটি এক্সাম কেমন হয়, এক্সামের সেন্টার কোথায় পড়ে, তারপর হচ্ছে কেমন হয় এক্সাম, কেমন সবাইকে বসায়, কত নাম্বার এক্সাম হয়, এগুলো সব আজকের এই ভিডিওতে তোমাদেরকে টুকিটাকি ডিটেলসে বলে দেবো, ঠিক আছে? তো কুড়ি আগস্ট গেছিলাম আইটিআই ফাইনাল সিবিটি এক্সামের হল টিকিট আনতে, ঠিক আছে? ওই দিন কিছু ভিডিও শ্যুট করেছিলাম, তোমরা ততক্ষণ ওই ভিডিওগুলো দেখতে থাকো। আজকের হচ্ছে কুড়ি আগস্ট, আর আজকের আমাদের সিবিটি যে এক্সাম হবে তার হল টিকিট দেওয়া হবে, তাই জন্য এসছি কলেজে। আর এখানে দেখো এই যে ফার্স্ট ইয়ার তোমার সঙ্গে দেখা হয়ে গেছে। কারা কারা আমাকে চেনো?
আমিও চিনি।
সবাই চেনো? ওরে ভাই, সব ইউটিউব থেকে নাকি?
হ্যাঁ, ইউটিউব থেকেই।
ওরে ভাই, আলাদাই আলাদা। ঠিক আছে, তোমরা ভালো করে পড়াশোনা করো।
একদম।
আর তোমাদের নামগুলো বলো, ঠিক আছে?
আমার নাম বাপন মণ্ডল, আমি ইলেকট্রিশিয়ান।
ইলেকট্রিশিয়ান, গভর্নমেন্ট থেকে পেয়েছো তাই তো?
হ্যাঁ, গভর্নমেন্ট থেকে পেয়েছি।
আমার নাম অয়ন কয়াল, আমি গভর্নমেন্ট ইলেকট্রিশিয়ান।
গভর্নমেন্ট থেকে, সবাই গভর্নমেন্ট থেকে?
হ্যাঁ, সবাই গভর্নমেন্ট। আমার নাম
আমরা আমরা প্রাইভেট। ফিটারে ফিটারে কারা আছো?
এই তো
বিজয়। ও আচ্ছা, একটু খাটতে হবে ফিটারে, পরিশ্রম করতে হবে, জাহান বেরিয়ে যাবে, ঠিক আছে?
আমার নাম সৌদিন নস্কর,
কিন্তু নিজের কাছে একটু হুম আমি শক্তিশালী, আমি পারবো, আমার কাছে সেই দমটা আছে, ঠিক আছে? একটু ভালো করে পড়াশোনা করলে নাম্বার ইজি ভাবে পেয়ে যাবে, ঠিক আছে? চলো, মোটামুটি এই হচ্ছে ফার্স্ট ইয়ার, আরো আছে অনেকে, ঘোরাঘুরি করছি আর কি। ভিডিও কেমন লাগে?
দারুণ দারুণ।
আর আমার ভিডিও দেখে কিছু কি শিখতে পেরেছো নাকি?
হ্যাঁ,
আইটিআই
কলেজটা তোমার থেকেই দেখলাম যে কি কি হয় না হয়, প্রোগ্রাম টোগ্রাম বা জানতে পারলাম।
ল্যাব ট্যাব গুলো দাও খালি।
তোমার ফার্স্ট ভিডিও দেখেছি।
আচ্ছা, প্রথম
হুম হুম ফানি কমেন্টটাও দেখি, ফানি আছে এটা।
Funny video.
হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই, সব তো আমার ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো।
একদম একদম, thank you.
তোমাদের ক্লাস কবে থেকে স্টার্ট হয়েছে? আজকে থেকেই? আজকে প্রথম? বাহ। এই হচ্ছে ইলেকট্রিশিয়ান ফার্স্ট ইয়ারের ক্লাসরুম। এখানে গভর্নমেন্ট স্টুডেন্টও রয়েছে, আইএমসির স্টুডেন্টও রয়েছে, ঠিক আছে। ওই যে সিনিয়রগুলো ফার্স্ট ইয়ারদের একটু বোঝাচ্ছে কিভাবে কি করতে হবে না করতে হবে আর কি। এ সবাই একটু হাই বলে দাও, হাই। তো এখন যাচ্ছি ফিটারের ক্লাসরুমে, যেহেতু আমি একজন ফিটার স্টুডেন্ট। এই দেখো ফিটারের ফার্স্ট ইয়ার, এবছর নতুন। বাপরে বাপ, অনেক স্টুডেন্ট তো সব ফিটারে। ওরে ভাই সাব, যখন আমরা প্রথম এসেছিলাম, এই যে এটাই হচ্ছে ফার্স্ট ইয়ারের ক্লাসরুম ছিল। ফার্স্ট ইয়ার পড়া হয়ে গেছে, সেকেন্ড ইয়ারও হয়ে গেছে। খুব মনে পড়ছে স্মৃতিগুলো। আবার নতুন অনেকেই হচ্ছে পড়াশোনা করবে। তো এই দিন গিয়ে ভাইদের সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগলো, ঠিক আছে। আর আমরা যেহেতু ফিটার নিয়ে পড়াশোনা করেছিলাম, তাই জন্য ফিটারের ক্লাসরুমে গেছিলাম। ফিটারের ক্লাসরুমে গিয়ে সমস্ত বাচ্চা কাচ্চাদের সঙ্গে আলাপ টালাপ করলাম, ওদের বোঝালাম কেমন কি এক্সাম হবে, কেমন হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল করতে হবে। তো ওদের মনের মধ্যে যা যাবতীয় প্রশ্ন ছিল সেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছিলাম, ঠিক আছে। দাদারা যাচ্ছে দেখো, এই ফিটারের দাদারা যাচ্ছে, সব সিনিয়র দাদারা। দেখো আমাদের সব সেকেন্ড ইয়ারের সিনিয়রগুলো এসছে। আমরা যেহেতু ফিটারে ছিলাম তাই জন্য ফিটারের স্টুডেন্টদের সঙ্গে একটু আলাপ করতে এসছি আর কি। সবার নাম টাম জানবো, বাড়ি কোথায় সব জানবো, এই আর কি। জোরে বলো, জোরে জোরে। ডাইরেক্ট শুনতে পেলাম না তো। বলছি তোরা তো ফিটারে ভর্তি হয়েছিস, এবার ফিটার নিয়ে তোদের যা যা কোয়ারি আছে, ঠিক আছে, কলেজ সম্পর্কে বা ফিটার সম্পর্কে বা খেলাধুলা সম্পর্কে, মানে টোটাল তোদের মনে যা যা প্রশ্ন আছে সেগুলো বলতে পারবি। আজকে আমাদের লাস্ট দিন, ঠিক আছে, আমাদের সিবিটি এক্সাম হয়ে গেলেই আমাদের শেষ।
আমরা আসবো না, ওই জন্য বলছি
ওই জন্য তোদের মনে যদি কোনো কিছু প্রশ্ন থাকে কলেজ সম্পর্কে নিয়ে বা
আর এটা টেকনিক্যাল
আমাদের শেষ,
সম্পর্ক নিয়ে বা সম্পর্ক নিয়ে যা নিয়ে আছে তোরা
ঠিক আছে,
আমরা ক্রিকেটে স্যারদের টিমে খেলবো, সামনে আসবি।
টেকনিক্যাল কলেজ কোনো র্যাগিং ট্যাগিং কিচ্ছু হয় না, ঠিক আছে? সেকেন্ড ইয়ারে কেউ র্যাগিং করবে না, আমরাও করিনি আর কেউ করবেও না, বারবার বলছি।
এই ওর নামটা জিজ্ঞাসা করেছিস? পাত্র।
এক্সাম কেমন হয়? এটা একটা হচ্ছে মূল এক্সাম হয়, যেটা ওর নাম্বার মানে ফাইনালের সঙ্গে যুক্ত হয়। ওই বছরের শেষে গিয়ে যে এক্সটার্নালটা দিবি ওইটাই মূল নাম্বার।
এবার বলি শোন, ইন্টারনালে ভালো না মার্কস থাকলে সেশনাল মার্কস কম পাবে। ইন্টারনালে যত পাবো এইটি নাইন পার্সেন্ট নাম্বার রেখে
নাম্বার রাখতে কারো কিছু কোয়ারি নেই তো? তাহলে আসছি আমাদের আজকে লাস্ট দিন। সবাই ভালো থাকবি, ভালোভাবে পড়াশোনা করবি, ফিল্ডারের নামটা উজ্জ্বল করবি,
নিজেদের নাম্বারটা দেয় আর যদি কথা বলে।
এই সবাই মিলে একটু হাই করে দে, হাই। সবাই ভালোভাবে পড়াশোনা কর, কলেজের নাম উজ্জ্বল কর, নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল কর, ঠিক আছে? কারোর নাম কেউ খারাপ করবি না, কলেজের নামও খারাপ করবি না, ঠিক আছে? চললাম, টাটা। আইটির ফার্স্ট ইয়ারের রুম, এখানে দেখো গভর্নমেন্ট স্টুডেন্ট, আইএমসি স্টুডেন্ট সবাই রয়েছে। এরা হচ্ছে ফার্স্ট ইয়ার, এই বছরই ভর্তি হয়েছে। তো ওদের মনের মধ্যে যা যাবতীয় প্রশ্ন ছিল সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছিলাম, ঠিক আছে? আর বলেছিলাম যে তোমরা একটু ভালোভাবে পড়াশোনা করো আর আমাদের কলেজের নামটা একটু উজ্জ্বল করো, ঠিক আছে? তো এখন আইটিআই ডিমান্ড ভালোই বেড়েছে, সবাই হচ্ছে এখন কারিগরি শিক্ষার দিকে এগিয়ে যেতে চাইছে। কারিগরি শিক্ষা করে মানে হাতে কলমে কিছু শিখে তারা হচ্ছে কিছু না কিছু একটা করে খেতে পারবে। তো তাই জন্য আমার ভিডিও দেখে অনেকেই কিন্তু আইটিআই সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছে। দেখো যেহেতু এটা আমার ভ্লগিং চ্যানেল, তো এই চ্যানেল হচ্ছে ভ্লগিং তো থাকবে, মানে যেমন বাস জার্নি, ঘোরাঘুরি ভ্লগ, তারপর আইটিআই রিলেটেডও আমি ভিডিও দেবো, ঠিক আছে? তো তোমাদের মনের মধ্যে যা যাবতীয় প্রশ্ন রয়েছে তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে পারো, বা তোমরা ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করে জানাতে পারো। ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, বা আমার এই চ্যানেলের নামেই ইনস্টাগ্রাম রয়েছে, banglar Ramprasad, সার্চ করো ইনস্টাগ্রামে গিয়ে, ঠিক আছে? তো তোমরা কিন্তু ইনস্টাগ্রাম পেয়ে যাবে, ওখানে তোমরা কিন্তু মেসেজ করতে পারো, ঠিক আছে? তো ফার্স্ট ইয়ার ভাই বোনেদের সঙ্গে আলাপ করে আমরা চলে গিয়েছিলাম আমাদের হল টিকিট আনতে। এই দেখো সবাই দাঁড়িয়ে পড়েছে হল টিকিট নেওয়ার জন্য। আমার এই যে হল টিকিট পেয়ে গেছি, government I T I Kulpi running under P T P, Dakshin Damodarpur, Kulpi, south চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গল সাত চার তিন তিন চার আট। আচ্ছা, এখানে হচ্ছে তোমার কোর্স ডিউরেশন রয়েছে দু বছর, এক্সামিনেশন সেশন জুলাই দু হাজার চব্বিশ, subject trade theory and employability skill. আর এখানে ডেট রয়েছে চব্বিশে আগস্ট। আমার এক্সাম পড়েছে, মানে আমাদের দুদিন এক্সাম হবে, চব্বিশ আর পঁচিশ। আমার পড়েছে চব্বিশে আগস্ট বারোটা পনেরো থেকে দুটো পনেরো। এক্সামিনেশন সেন্টার অ্যাড্রেস আমাদেরই কলেজেই হবে এক্সাম। আর মোটামুটি এখানে হচ্ছে তোমার ইনস্ট্রাকশন রয়েছে। দোলনায় দুলছি গাইজ, এই দেখো গাইজ সবাই দোলনায় দুলছি আমরা।
জিয়ারি পাঁচ টাকা বাঁচানোর জন্য সাইকেল নিয়ে আসে।
তো এরপর কি হল টিকিট নিয়ে একটু দোলফোল খেয়ে তারপর বাড়ি চলে এলাম আর কি। তো এই যে এক্সামটা হবে এটা হচ্ছে দেড়শো নাম্বারের এক্সাম হবে, একশো নাম্বারের হবে এক্সাম ট্রেড থিওরি, যেটার মধ্যে থাকবে তোমার ইডি মানে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং থাকবে, আর ডাব্লিউসিএস মানে ওয়ার্কশপ ক্যালকুলেশন সায়েন্স, ঠিক আছে? আর ট্রেড থিওরিতেও থাকবেই। আর পঞ্চাশ নাম্বার যেটা সেটা হচ্ছে তোমার এমপ্লয়েবিলিটি স্কিল। এবার এক্সাম কত ঘন্টা হবে? দু ঘন্টার এক্সাম হবে। তো এই যে এক্সাম হবে, ঠিক আছে, এই এক্সাম কিন্তু অনেক রকম শিফটে ভাগ করা থাকবে। আমাদের যেমন এক্সাম পড়েছিল প্রথম শিফটে, ঠিক আছে। আমাদের এক্সাম পড়েছিল বারোটা পনেরো থেকে দুটো পনেরো, দু ঘন্টার এক্সাম। তো দেখো এবার হচ্ছে এক্সামটা কোথায় পড়বে। দেখো আমাদের এক্সাম ফার্স্ট ইয়ার পড়েছিল আমাদের কলেজেই, এবার সেকেন্ড ইয়ারের এক্সাম পড়ার কথা ছিল হচ্ছে ফলতায় সেন্টারটা, ঠিক আছে, কিন্তু ফলতায় আর পড়েনি, আমাদের কলেজেই পড়েছিল। তো তাই জন্য হচ্ছে আমরা আমাদের কলেজেই এক্সাম দিতে গেছিলাম, নাহলে আমাদের যেতে হতো ফলতায়, ডায়মন্ড হারবারের ফলতায় এক্সাম দিতে যেতে হতো। তো দেখো তোমরা যে এক্সাম দিতে যাবে, এই এক্সাম দিতে যাওয়ার সময় তোমাদেরকে কিন্তু মাস্ট এই হল টিকিটটা নিয়ে যেতে হবে, আইডি কার্ড মানে আইডেন্টি কার্ড পরে যেতে হবে তোমাদের, শু পরে যেতে হবে, আর কলেজের ড্রেস তো পরে যেতেই হবে। তো তবুও তোমরা কিন্তু কলেজের স্যারেদের সঙ্গে একটু কথা বলে নেবে যে এক্সামের দিন কী কী নিয়ে যেতে হবে। এবার আসি গার্ডের বিষয় নিয়ে। দেখো আমাদের কলেজে এক্সামের সেন্টার পড়েছিল, কিন্তু গার্ড দিতে এসেছিলো অন্য স্যারেরা, ঠিক আছে, অন্য স্যারেরা গার্ড দিতে এসেছিলেন। তো তোমরা যে এক্সাম দেবে, যেই হলে এক্সামটা দেবে সেই হলটা কিন্তু সিসিটিভির আন্ডারে থাকবে, ঠিক আছে, আর তোমরা কিন্তু কম্পিউটারেই এক্সাম দেবে। এবার কেমন বসানো হয় সেটা তোমাদের বলে দিই। দেখো অন্য স্যারেরা যে আসেন ওনারাই কিন্তু বসান, ঠিক আছে। এবার ওনারা যদি নাও বসান তাহলে কিন্তু নিজেদের কলেজের স্যারেরাই বসান, ঠিক আছে, যে এইভাবে এইভাবে বসতে হবে। তো এমন আর কি হয়। নাহলে কি হয়, আবার একটা সিস্টেম হয় যেটা হচ্ছে তোমার ধরো ফিটার মানে অল ট্রেডেরই তো এক্সাম হয়, এবার ধরো দেখা গেল ফিটারের ছেলেকে বসালো, তারপরে ইলেকট্রিশিয়ান, তারপরে হচ্ছে তোমার IT, বা তারপরে হচ্ছে তোমার ওয়েল্ডার, বা তারপরে আবার ফিটার, এমন বসানো হয়, ঠিক আছে। তো যেমন বসাবে সেরকমই বসতে হবে তোমাদের, তোমাদের হাতে কিছুই নেই, ঠিক আছে। কলেজের স্যারেরা যেমন বসাবেন তেমন বসতে হবে, বা অন্য স্যারেরা যে আসবেন ওনারা যেমন বসাবেন তেমনই বসতে হবে। এবার নিজের কাছে সব কিছু নিজেকে একটু ভালোভাবে পড়তে হবে। এবারে আসি আমার এক্সাম কেমন হলো। আমার এক্সাম ভালোই হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, তোমাদেরকে আমার তরফ থেকে কিছু টিপস দেওয়ার রয়েছে। দেখো এই যে আইটিআই যে সমস্ত স্টুডেন্টরা থাকে তাদের এমন স্কিল থাকে, মানে এমন দক্ষতা থাকে, তারা কিন্তু এক রাতের মধ্যে পুরো বইটা কভার করতে পারে, বা এক সপ্তাহ ভালোভাবে যদি পড়ে পুরো বইটা কভার করে নিতে পারবে, ঠিক আছে। এবার তোমাদেরকে একটা কথা বলি, তোমরা প্রত্যেক দিন এক ঘন্টা করে যদি সময় দাও না, ভালো রেজাল্ট মাস্ট হতেই হবে, পারবে ভালো রেজাল্ট করতে, ঠিক আছে। তো এই যে ITI Final Exam, এটা তোমার হয় ফার্স্ট ইয়ারে ছশো নাম্বার আর সেকেন্ড ইয়ারেও ছশো নাম্বার। এবার এই যে এক্সাম হয় ট্রেড থিওরি আর এমপ্লয়াবিলিটি স্কিল দেড়শো নাম্বার, আর তোমার প্র্যাকটিক্যাল এক্সাম হয় আড়াইশো নাম্বার, আর দুশো নাম্বার থাকে সেটা হচ্ছে সেশনাল মার্কস। তো দেখো যদি কিছু মিস করে যাই, তোমাদের যদি মনের মধ্যে যে এই প্রশ্নগুলো রয়েছে সেগুলো যদি মিস করে যাই, তাহলে কিন্তু কমেন্ট সেকশানে জানিও বা ইনস্টাগ্রামে মেসেজ করো, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আজকে দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো বাই বাই।